ফেসবুকে ঢুকলেই দেখি সবার আইডিতে গোলাপ জামুন মিষ্টিটা তৈরি করে দেখাচ্ছে, তাই ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি। আমিও ট্রাই করে ফেললাম। আজ আমি তৈরি করেছি গোলাপ জামুন মিষ্টি, আর মিষ্টিগুলো আমি যেভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে হচ্ছে এখানে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন। আর হাফ কাপ নিয়েছি আটা।
এবার হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চামচ দিয়ে দিলাম ঘি। এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ঘিটা যেন প্রত্যেকটা উপকরণের সাথে ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা পাশে রেখে দুটো ডিম ভেঙে নিব। এখানে প্রথমে একটা ডিম ভেঙে নিয়েছি, দুটো ডিম নিয়েছি। ডিম দুটো একটু ফেটিয়ে নিব। এখন এখানে হাফ চামচ দিয়ে দিলাম চিনি, হাফ চামচ আবারও দিয়ে দিলাম চিনি, তারপরে হাফ চামচ তেল, হাফ চামচ জল, সব কিছু দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিব।
ডিমের মিশ্রণটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি অর্ধেকটা পরিমাণ ডিম এখানে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিব। এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, কোনো চামচের সাহায্যে করলে ভালো হবে না। আমি অল্প অল্প করে ডিম দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আর এরকম নরম হয়ে গেছে। আমার কিন্তু দুটো ডিমই লেগে গেছে। এবার হচ্ছে এটা রেস্টে রেখে দিব আমি 10 থেকে 15 মিনিটের জন্য। আর এদিকে হচ্ছে চিনির শিরাটা জাল করে নিব। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, আর 1 কাপ চিনির সাথে আমি 3 কাপ জল দিয়েছি। তারপরে 3টা এলাচ দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। গ্যাসটা আমি অন করে দিয়েছি। যখনই 2টা 3টা বলক চলে আসবে তখন এই চিনির শিরাটা বন্ধ করে দিব। চিনির শিরাটা বন্ধ করে দিয়েছি। এখন দেখেন এই ডোটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন প্রত্যেকটা মিষ্টি একেবারে সমান করার জন্য আমি একটা চামচ নিয়েছি, সেটাই করে উঠিয়ে গোল গোল করে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। মিষ্টিটা তৈরি হয়ে গেছে, সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার চুলায় চলে আসলাম। এখন এই মিষ্টিগুলো আবারও তেলে দেওয়ার আগে আমি হাতের মধ্যে রেখে গোল করে দিব। যেহেতু মিষ্টিগুলো বানানোর পরে নিচের পাশটা চ্যাপটা হয়ে গিয়েছিল, যেহেতু এই মিষ্টির ব্যাটারটা একটু নরম ছিল, এজন্য কিন্তু যখন দিবেন তখন একটু হাতে গোল করে দিবেন, তাহলে ভালো হবে। আর তেলটা কিন্তু অবশ্যই একেবারে লো আঁচে রাখবেন, লো আঁচে রেখেই মিষ্টিগুলো ভাজি করতে হবে। এই তো আমি 4-5 মিনিট পরে উল্টিয়ে দিয়েছি সবগুলো মিষ্টি। এখনই সুন্দর একটা কালার চলে এসেছে। মোট আমি 10 থেকে 12 মিনিট এই মিষ্টিগুলো ভাজি করে নিয়েছি। এখনই সুন্দর একটা কালার চলে এসেছে। তেল ছেঁকে আমি নামিয়ে নিব।
নামিয়ে এখন এই শিরাটা কুসুম গরম আছে, এই শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে তারপরে ঢাকনা দিয়ে আমি 20 মিনিটের মতো জাল করে নিব। তবে এখানে একটা কথা বলি, আমি এই যে ফেসবুকের ভিডিও দেখে মিষ্টিগুলো তৈরি করেছিলাম, ভেবেছিলাম যে অনেক সুন্দর হবে, কিন্তু এই মিষ্টিগুলো শিরার মধ্যে দেওয়ার পরে দেখি একটু চুপসে গেছে। আর আমি যে পদ্ধতিতে বানাই সেই পদ্ধতিতে কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল। তাই এরপরে আমার পদ্ধতিতে আমি মিষ্টি তৈরি করে আপনাদের দেখাবো। মিষ্টিগুলো তৈরি করার পরে আমি 3 থেকে 4 ঘন্টা রেখে দিয়েছিলাম শিরার মধ্যে। তারপরে দেখেন মিষ্টিগুলো একটু কেটে শেয়ার করছি যে কতটা নরম তুলতুলে হয়েছে। যদিও চুপসে গেছে একটু, কিন্তু মিষ্টিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে হয়েছে। বাসায় কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন। তবে আমি সামনে আবারও আপনাদের ভিডিও দেখাবো।